অযত্নে আর অবহেলায় পড়ে আছে কানাইঘাটের খেয়াঘাট বাজার। প্রিয় দর্শক, একটি কথা আছে, সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়। যখন কোনো ব্রিজ কিংবা যাতায়াতের ব্যবস্থা ছিল না, একমাত্র যাতায়াতের ব্যবস্থা ছিল কানাইঘাট খেয়াঘাট বাজার। এখান থেকেই নদী পার হয়ে এপার কিংবা ওপারে যাতায়াত করতেন বৃহত্তর এলাকার মানুষ। তখন এই বাজারটি এতটা জমজমাট ছিল এবং অনেক সুনাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন সহ এই বাজারটি ছিল মানুষের নিত্য সঙ্গী। আর যখনই সুরমা নদীর উপরে ব্রিজ নির্মিত হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে, এই ব্রিজটি হওয়ার পর থেকে এভাবেই অযত্নে আর অবহেলায় পড়ে রয়েছে কানাইঘাট খেয়াঘাট বাজার। এই বাজারটি ঘিরে অনেকের অনেক না বলা কথা রয়েছে, অনেক স্মৃতি রয়েছে, যারা দূর প্রবাস থেকে প্রতিনিয়ত মিস করে যাচ্ছেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই পেজের মাধ্যমে। হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে কিংবা খারাপ লাগবে জানি না, তবে এই বাজার ঘিরে আমার অনেক স্মৃতি রয়েছে। যদিও ওই এলাকায় আমার বাড়ি নয়, কিন্তু পকেট থেকে পয়সা খরচ করে গিয়েছি আজকে ওই জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, অযত্নে আর অবহেলায় এভাবেই এই বাজারের মধ্যে কাদাযুক্ত পানি, ময়লা এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা তৈরি হয়েছে, কেউ কার খবর রাখে না। আর এটাই হচ্ছে সময়ের পরিবর্তনে এভাবেই প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি স্থাপনা এভাবেই কিন্তু কালের পরিবর্তনে সব কিছুই এলোমেলো হয়ে যায়, হারিয়ে যায়। এই বাজারটির পাশেই রয়েছে বায়মপুর জামে মসজিদ এবং এই যে একটি বটগাছ দেখতে পাচ্ছেন, এখানে নিচে বসে অনেক শিল্প, যেগুলার নাম এই মুহূর্তে আমার মনে আসছে না, এখানে অনেক ব্যবসা চলতো। এই যে আমাদের এলাকায় এটাকে ফাটা বলে, যায় না, শুদ্ধ ভাষায় এটাকে কি বলে, আমাদের পূর্বকার আমাদের মা চাচি কিংবা দাদিরা ওই পাটায় মশলাপাতি ঘষিয়ে নিত কিংবা তৈরি করতো। যাই হোক, ওই কথাগুলো আমার আর পুরোপুরি মনে আসছে না। তো যাই হোক, এই বাজারটি ছিল জমজমাট, কিন্তু আজ কালের বিবর্তনে হারিয়ে গেছে এই বাজারটি। এবং প্রতিনিয়ত এই যে বায়মপুর জামে মসজিদে মুসল্লিদের আনাগোনা থাকতো, এই যে প্রতীক জনগণের, এবং প্রত্যেকটি দোকানে সাধারণ মানুষের উপস্থিতি, ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল। এবং এই নদীঘাট অতিক্রম করে এপার থেকে ওপারে আর ওপার থেকে এপারেই মানুষের যাওয়ার একমাত্র যাতায়াত ব্যবস্থা ছিল এবং জকিগঞ্জ কানাইঘাটের মানুষের একমাত্র যাতায়াতের ব্যবস্থা ছিল এই রাস্তা দিয়ে। এবং এই নদীঘাট বা খেয়াঘাট অতিক্রম করেই এখানে সওদাপাতি করে মানুষের যাতায়াত ছিল। তো আজকে আপনাদেরকে দেখালাম আমাদের এই ভিডিওর মাধ্যমে যে সময়ের প্রেক্ষাপটে এই বাজারটি আজ এভাবেই হারিয়ে গেছে আর অযত্নে অবহেলায় কানাইঘাটের খেয়াঘাট বাজার এভাবেই পড়ে রয়েছে।
তো যাই হোক, আমাদের ক্যামেরায় আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো আপনাদের অনুভূতি জানাবেন। আর আপনাদের যদি এই এলাকার এই বাজারটি নিয়ে বিশেষ কোনো স্মৃতি থেকে যায়, তাহলে আপনারা জানাবেন। আর কতদিন পর আজকের এই ভিডিওর মাধ্যমে কানাইঘাটের খেয়াঘাট বাজারটি দেখলেন দূর প্রবাস থেকে, জানিয়ে দিবেন কে কোথা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করলেন এবং ওই এলাকার কোন গ্রাম থেকে দেখছেন জানাতে পারেন আমাদেরকে। আপনাদের ছোট্ট একটি কমেন্টস আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে ভালো লাগলো আজকের এই ভিডিওটি। কতদিন পর দেখলেন আজকের এই ভিডিওটি, তাও জানিয়ে দিবেন। আর এভাবেই উন্নয়নের অভাবে এবং মানুষের যাতায়াত না থাকার কারণে অযত্নে অবহেলায় এভাবে পড়ে রয়েছে কানাইঘাটের খেয়াঘাট বাজার। তো যাই হোক, আজ ছিল এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।